মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম। আজকের নিত্য নতুন ভিডিওতে আপনাদেরকে কিছু কথা বলবো, অবশ্যই ভিডিওটি এড়িয়ে যাবেন না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের মাঝে একটা অনুরোধ। তো এখন স্ক্রিনে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল, একদম অরজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো পুকুরে বায়ুপ্লগে আর ট্যাঙ্কে আপনারা যারা চাষ করতে চান তারা অতি শীঘ্রই আমাদের কাছ থেকে ভাইরাস মুক্ত মাছের পোনা নিয়ে আপনারা ব্যবসায় উন্নত করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল পোনাগুলো খুঁজতেছেন 3 ইঞ্চি সাইজের পোনা, আমাদের কাছ থেকে এখন সর্বমূল্য সর্বোচ্চ কম দামে অবশ্যই আমাদের কাছ থেকে উন্নত মানের মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আপনারা চাইলে সরাসরি আমাদের এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন এবং ফোনের মাধ্যমেও অর্ডার করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার কল নাম্বার। আপনারা চাইলে imo WhatsApp রয়েছে, নোক করতে পারেন। যারা 3 ইঞ্চি সাইজের অরিজিনাল চকলেট কালার মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নার্সারি থেকে আপনারা যদি এসেও নিয়ে যান দেখে শুনে আপনারা, তারপরেও ভালো। আর যদি ফোনের মাধ্যমে অর্ডার করেন, আমরা বাছাই করে মাছের পোনাগুলো আমরা সারা দেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা কালার অনুযায়ী এক সাইজের পোনা ভাইরাস মুক্ত মাছের পোনা অর্ডার করতে পারেন। অবশ্যই যারা যে কোনো স্থান থেকে মাছের পোনাগুলো ক্রয় করেন না কেন, ভালো জাত দেখে এবং ভালো কোয়ালিটি দেখে মাছের পোনা অবশ্যই মজুত করবেন। আর কিন্তু শতাংশে 400 থেকে 500 পিস দিতে পারবেন। আর যদি বাই ব্লকে দেন প্রতি শতাংশে 300 পিস দিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আর বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন। যারা আমাদের ফেসবুক পেজে দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নিত্য নতুন যারা ভিডিও এখনও পান নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।